আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? তো আমরা ২০২৫ শেষ করে ২৬-এ পা দিলাম। তো নতুন বছরের একদম প্রথম দিন আমরা আলোচনা করতে চাই আ ২৫ সালে ঘটে যাওয়া ৫টি মুহূর্ত। ৫টি মুহূর্ত বললে ভুল হবে। আমরা ৫টা টপিকে আলোচনা করতে চাই। ধরেন যে তার মধ্যে ১ নম্বর সেরা প্লেয়ার আমার দেখা মতো। দেখেন, শুরুতেই একটা জিনিস ক্লিয়ার করি। এই ভিডিওতে যেহেতু আমি কথা বলছি, আমি যা যা দেখেছি তার মধ্যে আমার কাছে যেটা বেস্ট মনে হয়েছে আমি সেইগুলা নিয়ে আলোচনা করার ট্রাই করব আরকি। এটাতে হয় কি, আমার সাথে আপনার মতের ভিন্নতা থাকতে পারে। তো এইজন্য খুব বেশি প্যানিক হওয়ার দরকার নাই। আপনি একটা কাজ করবেন, আপনি আপনার মত কমেন্ট বক্সে লিখতেই পারেন, লিখে জানাইতে পারেন। আমাদের কমেন্ট বক্স ওপেনই থাকবে ইনশাআল্লাহ। <chuckles> তো টেনশনের কোনো কারণ নাই। আপনার মত ভিন্ন হইলে সেটা কমেন্টে জানান। আর যদি গালি-টালি দিতে মন চায় সেটাও ওকে, নো প্রবলেম। তো ঠিক আছে, আমরা দেখেন ৫ টা পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথম পয়েন্ট হচ্ছে এরকম যে সেরা প্লেয়ার, তারপরে সেরা ম্যাচ, খারাপ ম্যাচ বা ওয়েস্ট ম্যাচ বা যেটাই ধরেন, সেরা মুহূর্ত আর খারাপ মুহূর্ত বা স্যাড মুহূর্ত বা যেটাই ধরেন আরকি। তো আচ্ছা, সেরা প্লেয়ারটা এটা একটু শেষের দিকে রাখি। দেখেন, এটা ১, ২, ৩ এরকম র‍্যাংকিং না। এইটা হচ্ছে এরকম যে মানে আমার দেখা সেরা ৫ টা মুহূর্ত আরকি। এর মধ্যে ৫ টা ভিন্ন ভিন্ন টপিক আরকি এড করার ট্রাই করছি। যদিও ৩ টা টপিক, ২ টা টপিকের হচ্ছে এপিঠ-ওপিঠের মতো আরকি। আর একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল টপিক। ঠিক আছে, আমরা শুরু করতে পারি সেরা মুহূর্ত দিয়ে। নতুন বছর ভালো কিছু দিয়েই শুরু করি। তো ভালো কিছু দিয়ে শুরু করার ক্ষেত্রে সেরা মুহূর্ত বলা যায় হচ্ছে বলা যায় কি, আমাদের মনে হয় যারা বাংলাদেশী আমাদের সকলের জন্যই বিশেষ করে সেরা মুহূর্ত সেটা হচ্ছে হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলার সিদ্ধান্ত নেয়া। হামজা চৌধুরী সম্ভবত গত বছর জানুয়ারির দিকেই আরকি যে বাংলাদেশের হয়ে খেলার সিদ্ধান্ত নিল। এটা আমার মনে নাই ডেটটা। তো এইটা একটা সেরা মুহূর্ত যখন থেকে আমরা কনফার্ম হইলাম যে হামজা আমাদের হয়ে খেলছে। তারপরে তো ঈদের পরে যেই ম্যাচটাই খেললো সেটা তো মানে আরও বেশি সুন্দর। তো এই পুরো জার্নিটাই আরকি শুরু করার থেকে শুরু করে ফার্স্ট ম্যাচ পর্যন্ত। এই পুরোটাই হচ্ছে বেস্ট মুহূর্ত বলতে পারেন আমার জন্য। এরপরের অপোজিট খারাপ মুহূর্ত বা খারাপ নিউজ বা এরকম কিছু নিয়ে যদি আলোচনা করি আ তাহলে মনে হয় এইখানেও মনে হয় বেশিরভাগ ফুটবল প্রেমীরাই আসলে একমত হবেন। সেটা হচ্ছে ডিয়েগো জোতার হচ্ছে মৃত্যুর নিউজটা। এটা যখন ১ম আমি আসলে শুনলাম তখন কাইন্ড অফ বিশ্বাস হচ্ছিল না যে ঠিক হাদি ভাইয়ের মতো। যাই হোক, এটাও একটা ভিন্ন টপিক, হাদি ভাইকে এখানে না নিয়ে এসে। ডিয়েগো জোতার যখন নিউজটা শুনলাম তখন মানে কিছুদিন আগেই ওনারে হচ্ছে লিভারপুলের সাথে হচ্ছে সেলিব্রেট করা দেখলাম, ছুটিতে বাড়িতে গেল। তারপরে আবার মানে তারপরে হুট করে একটা নিউজ এমনভাবে আসলো, সেই জিনিসটা আসলে ডাইজেস্ট করতে একটু প্রবলেম হয়ে যাচ্ছিল যে এইরকম একটা ঘটনা ঘটতে পারে বা ঘটেছে। তো যাই হোক, এই পুরো ব্যাপারটা খুব মানে যখন হয় তারপরে আমি মনে হয় ৩-৪ বার হচ্ছে ফোনে বিভিন্ন জায়গায় বিভিন্ন নিউজ ট্রাই করছিলাম যে আসলেই সত্য কিনা বা কোন জায়গায় ফেক নিউজ বা এআই জেনারেট এরকম কোন ইনফরমেশন পাওয়া যায় কিনা। তো এটা একটা স্যাড নিউজ বলতে পারেন। তারপরে আসেন হচ্ছে বেস্ট ম্যাচ। দেখেন, বেস্ট ম্যাচ আমি যেহেতু মানে জানেন যে বার্সা ফ্যান হিসাবে বেস্ট ম্যাচ এমন কিছুই হওয়া হয়তোবা দরকার যেখানে হচ্ছে এটলিস্ট বার্সেলোনা জিততেছে। বাট আমার কাছে গত ১৫ সালের বেস্ট ম্যাচ হচ্ছে ইন্টারের সাথে বার্সার ম্যাচটা আসলে। সেমিফাইনাল ম্যাচ, ওই ম্যাচটা যদিও আমরা হারছি। এরপরে যদি আরেক মানে তারপরেও আসলে ট্যাকটিক্যালি বা স্পিডি ফুটবলের যে প্রপার বিনোদন, এই বিনোদনটা ছিল আসলে ওই ম্যাচে। সেই ক্ষেত্রে আসলে বলা যেতে পারে যে ওইটাই বেস্ট ম্যাচ। এছাড়া এছাড়া আরও ২-১ টা ম্যাচ, যেমন হচ্ছে যে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের ম্যাচটা। এই ম্যাচটার আবার ইমেজ আসলে মানে টেম্পোটা অন্যরকম ছিল। এই ম্যাচে হচ্ছে অনেক বেশি, অনেক, অনেক বেশি অ্যাড্রেনালিন রাশ হইছে। যে তারপরে ম্যাচ যেহেতু আমরা জিতেছি সেহেতু এটাও একটা ব্যাপার। আর আরেকটা ম্যাচ একটু কন্ট্রোভার্সিয়াল, সেটা হচ্ছে চেলসির সাথেই হচ্ছে বর্তমান যে চ্যাম্পিয়ন্স লিগটা চলতেছে এইটার হচ্ছে গ্রুপ স্টেজের ম্যাচটা। এই ম্যাচটাও আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। যদিও আমরা হারছি এবং আরও আরও হল একটা ব্লান্ডার রেড কার্ড এবং তারপরে তো আসলে ও কবে ফিরবে এটার কোনো আপডেটও আমাদের কাছে নাই। কিন্তু তারপরেও ম্যাচটা আসলে ট্যাকটিক্যালি দেখলে যে ২ জন কোচ যারা ব্রেইন দিয়ে ফুটবল খেললেন বা ব্রেইন দিয়ে তারা ফুটবল খেলাটাকে কন্ট্রোল করেন, তারা কোন জায়গায় একজন আরেকজনকে বিট করার জন্য কতটুকু চেষ্টা করতে পারেন। এইটা আসলে এই ম্যাচটা দেখলে আপনি হয়তো বুঝতে পারবেন। তারপরেও ধরেন হারা ম্যাচটা যাই হোক, তারপরে এখন আসি হচ্ছে 2nd part হচ্ছে সবথেকে খারাপ ম্যাচ বা ম্যাচের খারাপ মুহূর্ত। সেটা হচ্ছে আপনার বাংলাদেশের সাথে হংকং এর যে ম্যাচটা, ওই ম্যাচটা আমি এখনো মনে করি আসলে আমরা এটলিস্ট ড্র মনে হয় করতে পারতাম। এইটা আমার মনে হয় আর। আর ওইটা ড্র করলে হয়তোবা পয়েন্ট টেবিলে আমাদের অবস্থানটা আরেকটু ভালো হইতো বা আমরা আরেকটু সুন্দর জায়গায় থাকতাম। সো এটার একটু মানে রাগ হয় বারবার যে এটা কেন এরকম করল বা হাভিয়ার কাবরেরা আসলে কি সিদ্ধান্ত নিচ্ছে, কীভাবে ভাবছে? তো যাই হোক, গেল। এরপরে ৫ নাম্বার পয়েন্ট যেটা, ৫ নাম্বার পয়েন্ট হচ্ছে বেস্ট প্লেয়ার। দেখেন, আমার মতে ২৫-এর বেস্ট প্লেয়ার হচ্ছে rafinha. যদিও মানে লামিন ইয়ামালের হাইপটা অনেক বেশি, বাট ২৫ সালটাকে কাউন্ট করলে, জানুয়ারি টু ডিসেম্বর কাউন্ট করলে আমার কাছে, যদিও তার আগে পরে rafinha আসলে কখনোই খারাপ খেলেনি, যে সময়টা খেলছে ইনজুরিতে মাঝখানে ২-৩ মাস সে মিস করছে। তাছাড়া হচ্ছে যেই টাইমটাই খেলছে সে ভালোই খেলছে। দেখেন, বার্সার আসলে প্রেসিং এর হার্ট বলা চলে হচ্ছে আমার মতে rafinha. rafinha যখন থাকে, আপনি এই যে মাঝখানে যখন সে ইনজুরিতে ছিল তখন লামিনও মনে হচ্ছিল যে একটু খেই হারাচ্ছে। এক পাশ থেকে যখন rafinha থাকে, ওই পাশ থেকে যখন অনেক বেশি প্রেস হয় তখন লামিনও হচ্ছে এক্সট্রা স্পেস পায়, মানে খেলার জন্য জায়গা পায়, টাইম পায়, ডিসিশন নেওয়ার, ডিসিশন মেকিং এর জন্য হচ্ছে সময় পায়, কিংবা শট সিলেকশনেও অনেকটা হচ্ছে হেল্প করে। লামিন হচ্ছে যাই হোক, এই অনুপাতে আমার যদিও ডেম্বেলে যা করছে, ডেম্বেলের জন্য, ডেম্বেলে দেখেন, ডেম্বেলে গত মানে এই ২৫-এর শুরুর দিকে আসলে ডেম্বেলের কাঁধে একক কাঁধে ভর করেই হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ জিতে বলাটা পিএসজির জন্য কতটুকু ঠিক হবে? ভিতিনিয়াও অসাধারণ খেলছে। তো I don't know আসলে কি বলব এটা। আমার কাছে কেন জানি হচ্ছে রাফিনিয়ারে মনে হয় যে গেম চেঞ্জার। গত বছরের সেরা প্লেয়ার। তার অ্যাসিস্ট বলেন, প্রেসিং বলেন, গোল স্কোরিং বলেন, সবকিছুই আসলে টপ নচ ছিল। মোটামুটি এই ৫ পয়েন্ট। আর আপনার ৫ পয়েন্ট বা আপনার আসলে সেরা মুহূর্তগুলা কমেন্টস করতে পারেন। এছাড়াও আপনি যদি ব্লগ করতে চান, যে হচ্ছে ফুটবল প্র্যাকটিস নিয়ে বা ফুটবল করে দেখতে পারেন। আমি হচ্ছে লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, কমেন্টে। তো সেখান থেকে দেখে নিতে পারেন। ঠিক আছে, সেই পর্যন্ত ভালো থাকবেন। Take care and tata.